আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রুই পোস্তর রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রুই পোস্ত রান্না করি। এখন আমি চলে যাচ্ছি রান্নার দিকে। প্রথমে আমি এখানে মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, আর আমি এক চামচ লবণ আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো মতো হাত দিয়ে ম্যারিনেট করে প্রায় দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এর ফাঁকেই আমি সমস্ত উপকরণগুলো রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখন মিক্সিং জারে দিয়ে দিলাম আট থেকে দশটা কাজু বাদাম, আর দিয়ে দিলাম দেড় চামচ পোস্ত আর এক চামচ চার মগজ। এবার আমি এগুলো শুকনো গ্রেড করে নেব। শুকনো করে গ্রেড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চার টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, আর পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা, আর সামান্য জল দিয়ে পাতলা করে আমি এটা পেস্ট বানিয়ে নেব। খুব পাতলা করে আমি পেস্ট বানিয়ে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। এবার ওই মিক্সিং জারে আমি দুটো টমেটো কুচি দিয়ে এটাও আমি পেস্ট বানিয়ে নিলাম, আর এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম করে ম্যারিনেট করে রাখা মাছগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিটের মতো আমি ভেজে মাছগুলো উল্টে নিচ্ছি। মাছগুলো উল্টানোর পরে আবারও আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিলাম। দেখো লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর আমি এই কালো জিরেগুলো প্রায় পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি, যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। পাঁচ সেকেন্ড ভাজার পরে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিও আমি প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখো কত সুন্দর কালার এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুই চামচ পেঁয়াজ বাটা। এবার এই পেঁয়াজ বাটা প্রায় পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। পাঁচ মিনিট ভাজার পরে তেল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা, আর দিয়ে দিচ্ছি এখন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলো পাঁচ থেকে সাত মিনিট কষানোর পরে দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এখন আমি কাজু পোস্তর পেস্টটাও দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে কাজু পোস্তর পেস্টটা খুব ভালো মতো মিশিয়ে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো আবারও আমি কষিয়ে নিচ্ছি। ছয় থেকে সাত মিনিট কষানোর পরে আমি গ্রেভির জন্য এক কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার জলটাকে মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
ভালো মতো মিশিয়ে এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে গ্রেভিটা ফুটে ওঠে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম আর গ্রেভিটাও খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি একটু নাড়িয়ে নিচ্ছি আর আমি উপর থেকে একটা একটা করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি উপর নিচ করে নাড়িয়ে নিচ্ছি আর আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। গ্রেভিটা ঘন হয়ে এসছে। এখন টমেটোর টক ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম এক চামচ চিনি আর আমি চিনি দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে নিচ্ছি আর আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই থেকে তিন মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর আমি এই ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি আর দুই মিনিটের মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিলাম। আর বন্ধুরা, এটা তোমরা রুটি পরোটা বা গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারো। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, তোমরা যদি ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখো তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।